কি ফিলিস্তিনের দিকে তাকান, আমার সেই ফিলিস্তিনের মা বোনদের কি অপরাধ, আমার ভাইদের কি অপরাধ, ছোট্ট কচি কচি বাচ্চাদের কি অপরাধ? তারা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কাউকে ইলাহ বলে জানে না, এক আল্লাহ ছাড়া কাউকে মাবুদ বলে বিশ্বাস করে না। এটাই কি তাদের জন্য অপরাধ? আমার বন্ধুরে, কোরআনে কারিমটাকে শুনতে হবে, শুধু তাই নয়, কোরআনটাকে নিজের জীবনে, নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবনে কোরআনটাকে মানতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরে, বর্তমান সিচুয়েশনে কোরআনটার অবস্থা এমন হয়েছে, শুধু কোরআন নয়, আহলে কোরআনদের, আহলে আলেমদের অবস্থা এমন হয়েছে, সবচাইতে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত জাতি যা তারা কোরআনকে মেনে নিয়েছে যারা, কথা বলুন ঠিক কিনা? কোরআন যারা বুকে ধারণ করেছে, কোরআন যারা লালন যারা লালন করেছে, কোরআনের আদর্শ দিয়ে যারা জীবন গড়েছে, তারা কি খুব ভালো আছে না মন্দ আছে? একটু জবান খোলেন মুসলমান, ভালো আছে না মন্দ আছে? আমার বন্ধুরে, কোরআনে কারিমকে যদি মেনে নেওয়া হয়, কোরআনকে কারিমকে যারা মেনে নিয়েছে, কোরআনে কারিমের আদর্শ যারা বাস্তবায়ন করেছে, কোরআনে কারিমের এই বিধানকে যারা বাস্তবায়নের জন্য চেষ্টা মুজাহাদা করেছে, যুগে যুগে কালে কালে তারা তারা কি করেছে? রাজা বাদশাহ যারা কর্তৃত্বশীল, তাদের ফুলের মালা পায় নাই, বরং তাদের গলায় ফাঁসির রশি ঝুলেছে। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? আমার বন্ধুরে, তাওহীদবাদী যারা, এক আল্লাহতে বিশ্বাসী যারা, একত্ববাদের স্লোগান দেয় যারা, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে যারা, যারা এক আল্লাহকে এক বলে জেনেছে, আল্লাহকে যারা মহান হিসেবে, আল্লাহকেই যারা বড় হিসেবে জেনেছে, সার্বভৌমত্বের মালিক যারা আল্লাহকে জেনেছে, যুগে যুগে কালে কালে তারা পুরস্কৃত হয় নাই, বরং তারা তিরস্কৃত হয়েছে। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? আমার বন্ধুরা, আজকে ফিলিস্তিনের দিকে তাকান, আমার সেই ফিলিস্তিনের মা বোনদের কি অপরাধ, আমার ভাইদের কি অপরাধ, ছোট্ট কচি কচি বাচ্চাদের কি অপরাধ? তারা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কাউকে ইলাহ বলে জানে না, এক আল্লাহ ছাড়া কাউকে মাবুদ বলে বিশ্বাস করে না। এটাই কি তাদের জন্য অপরাধ? যার কারণে ইহুদিবাদী যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে না, নাস্তিক্যবাদী যারা, এরা কি করতেছে? ফিলিস্তিনের মা বোনদেরকে শুধু নয়, বৃদ্ধদেরকে। শুধু তাই নয়, আমার বন্ধুরে দেখলে গা শিউরে যায়। ফেসবুকে গণমাধ্যমে বিভিন্নভাবে আপনারা দেখেছেন, আমি নিজের চোখে দেখলাম আমার বন্ধুরে ছোট্ট একটি বাচ্চা, পাঁচ ছয় বছরের শিশু হবে, ক্ষুধার যাতনা সহ্য করতে না পেরে ঘাসগুলো উপড়ায় তুলে তুলে ঘাসগুলো খাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? কি অপরাধ ফিলিস্তিনের ওই মা বোনদের, কি অপরাধ ফিলিস্তিনের নিষ্পাপ শিশুদের, কথা বলুন ঠিক কিনা? আজকে ইহুদির প্রেতাত্মা যারা, যাদের মধ্যে ইহুদিবাদীদের রক্ত প্রবাহিত, শুধু ফিলিস্তিন নয়, সারা বিশ্বব্যাপী তারা মুসলমানদের উপরে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? ইসলামের দুর্দশা একদিন ছিল, এখনো দুর্দশা চলছে, তাই বলে মনে করা যাবে না ইসলাম সারা জীবন আর মুসলমানেরা সারা জীবন এভাবে নির্যাতিত নিষ্পেষিত হবে, এ কথা চিরন্তন সত্য কথা নয়। কথা বলুন ঠিক কিনা? অপেক্ষা করতে হবে কিছুদিন, ধৈর্য ধরতে হবে কিছুদিন, সেই দিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ, যেই দিন এই বাংলার জমিনে, বাংলার জমিন শুধু নয়, সারা বিশ্বব্যাপী এই কোরআনের রাজ কায়েম হতে চলছে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? মনে করেছি মুসলমানেরা সব নাই হয়ে গেছে, ইমানদারেরা সব মরে গেছে। না না, এটা ভাবলে চলবে না। বরং কোরআন ছিল, কোরআন আছে, মুসলমানেরা ছিল, মুসলমানেরা আছে, মুসলমানেরা থাকবে। চিৎকার করে বলুন, বলুন মুসলমান কথা ঠিক কিনা?